এটি এমন একজন ব্যক্তির কাহিনী যাকে জীবন্ত অবস্থায় কিন্তু সমাধিস্থ করা হয়েছিল। এইবার নৌকা ছাড়লেই আমরা বেরিয়ে যাব ওপারের উদ্দেশ্যে। নৌকায় করে আসলাম, পার হেড নিল নৌকায় 5 টাকা জনপ্রতি। জ্যান্ত সমাধির সামনেই রয়েছে কিন্তু বিশাল বড় বাগান। এখানে প্রবেশ করে কিন্তু বিশেষ কিছু দেখার নেই। ভেতরটা কিন্তু একটু ভিজে ভিজে স্যাঁত স্যাঁতে একটা ব্যাপার আছে। যারা প্রণামী দেওয়ার তারা এখানে প্রণামী দিয়ে দিচ্ছে। বর্তমানে আমি যে জায়গার সামনে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে জ্যান্ত সমাধি। তো এখন দেখে নেবো এই ভেতরটাতে কি আছে দেখার মতন এবং এর ইতিহাস কি আছে সেটাই সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। গুড মর্নিং, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের গন্তব্য মুর্শিদাবাদ ভ্রমণ। এখন আমি আছি জঙ্গিপুর স্টেশনের কাছাকাছি। তো এখান থেকে যাত্রাপথটা আমার শুরু হবে। এখান থেকে যেতে হবে আজিমগঞ্জ, সেখান থেকে আবার ঘাট পেরিয়ে যেতে হবে ওপারে টোটো ধরে মুর্শিদাবাদ। তো জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণপল্লী দাদার বাড়ি থেকে স্টেশনটা মাত্র 5 মিনিটের হাঁটা পথ। তো এখানে এসে ট্রেনের টাইম হচ্ছে মোটামুটি 9:15 নাগাদ। তো এখন আমরা স্টেশনে অপেক্ষা করছি, ট্রেন আসলেই আমরা বেরিয়ে যাব আজিমগঞ্জের উদ্দেশ্যে। ওরাও রেডি আছে, দে are very excited.
মোটামুটি 20 মিনিট অপেক্ষা করার পর এখন ট্রেন আসলো আজিমগঞ্জ যাওয়ার জন্য। ট্রেনের ভিড় সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, দেখা যাক এখন কতটা ভিড় পাই আমরা।
ঐতিহাসিক রহস্যের গল্প ভালোবাসে না এমন মানুষ খুব কম সংখ্যক দেখতে পাওয়া যায়। মুঘল যুগ থেকে বর্তমান যুগের ইতিহাস অনেকটাই কিন্তু পরিবর্তিত হয়েছে। তার মধ্যে রয়েছে অনেক বিতর্কিত তথ্য। আজ এমনই একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরবো যা আমাকে অনেক ভাবিয়ে তুলেছে। ঘুরতে যাওয়ার উদ্দেশ্য মানে শুধুই ঘুরে বেড়ানো নয়, সেই জায়গার তথ্য সবাইয়ের সামনে তুলে ধরা, সবাইকে জানানো। তাই ঘুম ভাঙলেই বেরিয়ে পড়ি নতুন কিছু খোঁজার উদ্দেশ্যে।
জঙ্গিপুর রোড থেকে আজিমগঞ্জ রোড অবধি আসতে সময় লাগলো মোটামুটি 1 ঘন্টা মতো। আমাদের এখন হাজারদুয়ারি যেতে গেলে যেই জায়গাটাতে যেতে হবে সেটা হচ্ছে ঘাট পেরিয়ে ওপারে। এবার আজিমগঞ্জ কিন্তু দুটো আছে, আজিমগঞ্জ দুটো, একটা হচ্ছে আজিমগঞ্জ রোড আর একটা হচ্ছে শুধু আজিমগঞ্জ জংশন। আমাদের হাজারদুয়ারি যেতে গেলে কিন্তু আজিমগঞ্জ রোড যেতে হবে। মানুষজনের কিন্তু ভালো রকম ভিড় হয়ে গিয়েছে। এইবার নৌকা ছাড়লেই আমরা বেরিয়ে যাব ওপারের উদ্দেশ্যে। এই হলো আজিমগঞ্জ ফেরিঘাট। এখান থেকে আমাদের যেতে হবে কিন্তু মুর্শিদাবাদের ফেরিঘাটের কাছাকাছি। মানুষজনের কিন্তু ভালো রকম ভিড় হয়ে গিয়েছে। বহু মানুষ এই শীতকালে ভ্রমণের জন্য কিন্তু বেরিয়েছে। আজিমগঞ্জ ফেরিঘাট থেকে আমরা যাবো হচ্ছে জিয়াগঞ্জ ফেরিঘাটের কাছে। তো এই যে ডিস্টেন্সটা, এটা কিন্তু খুব একটা ডিস্টেন্স নয়, মোটামুটি হাতে গোনা 2 মিনিট মতন সময় লাগলো এপার থেকে ওপার যাওয়ার জন্য। তো এবার ওপার থেকে আমাদের টোটো করে যেতে হবে হাজারদুয়ারির উদ্দেশ্যে। মানুষজনের কিন্তু ভালোই ভিড় আছে, যেহেতু শীতকাল, বহু মানুষ ঘোরার জন্য এসেছে। বিশেষ করে পারিবারিক যেসব সদস্যরা আছে তারাই বেশিরভাগ এসেছে।
নৌকায় করে আসলাম, পার হেড নিল নৌকায় 5 টাকা জনপ্রতি। জিয়াগঞ্জের ফেরিঘাট থেকে মোটামুটি টোটো স্ট্যান্ড ডিস্টেন্স কিন্তু 2 মিনিটের হাঁটা পথ। অনেকেই ওখানে চেল্লাচ্ছে যে হাজারদুয়ারি যাবে, হাজারদুয়ারি যাবে, তো সেটাতে একটা চেপে গেলেই হবে। ভাড়াটা কত সেটা জানি আগে। এখন চললাম ম্যাজিক গাড়িতে, ভাড়া নিল জনপ্রতি 25 টাকা। এখন দূরত্বটা দেখতে হবে কতটা ডিস্টেন্স, কাছে নাকি দূরে। 25 টাকা নিচ্ছে মানে ভালোই দূর হবে।
অটোয় করে এই ম্যাজিক গাড়িতে করে মোটামুটি চলে আসলাম 20 মিনিটের সময়ের ব্যবধানে। বর্তমানে আমি যে জায়গার সামনে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে জ্যান্ত সমাধি। তো এখন দেখে নেবো এই ভেতরটাতে কি আছে দেখার মতন এবং এর ইতিহাস কি আছে সেটাই সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। প্রথমে ঢুকেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আজিমুন্নেসা বেগমের সমাধি এবং তিনি কি কি করেছিলেন তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এবার এর ইতিহাস সম্বন্ধে যদি বলতে হয় তাহলে কিন্তু বলতে হচ্ছে মুর্শিদাবাদের জ্যান্ত সমাধি এটি ইতিহাসের আচ্ছন্ন ঘটনা যা নবাবী আমল এবং ব্রিটিশদের একটা শাসনের সময় সংগঠিত হয়েছিল এই জায়গাটা। এটা বাংলার নবাবদের সময়কালের একটা চাঞ্চল্যকর এবং রহস্যময় কাহিনী, যেখানে একজন ব্যক্তিকে জীবন্ত অবস্থায় সমাধি করা হয়েছিল। বাংলার নবাবদের একটি চাঞ্চল্যকর এবং রহস্যময় কাহিনী। এখানে ঘটনা মুর্শিদাবাদের ঐক্য স্থাপন এবং সংস্কৃতির সঙ্গে জড়িত এখানকার লোককথা এবং কিংবদন্তির একটা অংশ। এই জায়গাটা মুর্শিদাবাদের জ্যান্ত সমাধির একটি নবাবী স্থাপত্য হচ্ছে এই কবরস্থানের মধ্যে অবস্থিত। এটা লালবাগ এবং অন্যান্য ঐতিহাসিক স্থানের কাছাকাছি অবস্থায় আছে বলে মনে করা হয়। এখানে ইতিহাস এবং কাহিনী সম্বন্ধে যদি বলতে হয়, জ্যান্ত সমাধির ঘটনাটা একটা নিষ্ঠুর শাস্তি বা প্রতিহিংসার অংশ হিসেবে ঘটেছিল। এটি এমন একজন ব্যক্তির কাহিনী যাকে জীবন্ত অবস্থায় কিন্তু সমাধিস্থ করা হয়েছিল। স্থানীয় লোকেদের এবং কিংবদন্তির অনুসারে এই জায়গাটা কিন্তু সমাধি নামেও পরিচিত। আর এটা একটা ছোট সমাধি যেটা কিন্তু কবরস্থানের অংশ হিসেবে পরিচিত। তবে এই যে সমাধিটা তোমরা এখন দেখছো এটা ঠিক কার এবং কি কারণে তাকে জ্যান্ত সমাধি দেওয়া হয়েছিল সেটা নিয়ে কিন্তু নিশ্চিন্ত কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে এটা মুর্শিদাবাদের জ্যান্ত সমাধি পর্যটকদের বিশাল আকর্ষণ করে তোলে। তো শীতকালে এই জায়গাটাতে কিন্তু বহু ভ্রমণ করতে আসে বহু বাইরের পর্যটকরা। আর এখানটাতে বিশাল বড় কিন্তু একটা বাগান আছে যেখানে মানুষের বহু ছবি তোলে, ছবি তুলতে ব্যস্ত থাকে। তো আজকে কিন্তু আমিও এসেছি এই জায়গাটাতে একটু ছবি ভিডিওগ্রাফি করার জন্য। অনেকে ছবি তোলে, তো আমিও আসলাম। তো এর ইতিহাসটা কিন্তু ইতিহাসের পাতায় সেভাবে নেই বললেই চলে।
তো বিশেষ করে এই জায়গাটাতে কিন্তু টুরিস্ট স্পট, তো অনেক মানুষ আসে, ভ্রমণ করে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। ইভেন যারা ফটোগ্রাফি এবং যারা প্রি ওয়েডিং শুট করে তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একদম আদর্শ জায়গা বলে মনে হয়। তো খুব সুন্দর লাগছে, অনেক দর্শনার্থীরা এসছে ভ্রমণের জন্য। জ্যান্ত সমাধির সামনেই রয়েছে কিন্তু বিশাল বড় বাগান। এখানে কিন্তু এখন শীতকাল বলে কত সুন্দর লাগছে, বাগানগুলো ফুটে উঠেছে কত সুন্দর রঙিন পাতা দিয়ে। এই জায়গাটাতে কিন্তু খুব ফাঁকা একটা জায়গা, সিঁড়ি দিয়ে এখানে উঠে কিন্তু ওই জ্যান্ত সমাধিটা দেখতে হয়। ওটা এখন ধ্বংসাবশেষ অবস্থায় পড়ে রয়েছে। তো এখানে একটা দেখা যাচ্ছে প্রবেশ পথ, এটা দিয়ে প্রবেশ করলে দেখা যাক কি দেখতে পাওয়া যায়। এখানে প্রবেশ করে কিন্তু বিশেষ কিছু দেখার নেই, ছোট ছোট এই রাখার জায়গাগুলো আছে থাক থাক। আগেকার দিনে যখন ওই প্রদীপ প্রদীপ জ্বালানো হতো, তো সেই সব জাতীয় জিনিস এখানটাতে রয়েছে। এখানেও কিন্তু অনেক কটা জায়গা আছে, সব জায়গায় কিন্তু এরকম প্রদীপ জ্বালানোর মতন জায়গা। তবে ভেতরটা কিন্তু একটু ভিজে ভিজে স্যাঁত স্যাঁতে একটা ব্যাপার আছে। সমাধিটার মধ্যেই কিন্তু রয়েছে এরকম ছোট ছোট কোঠরির মতন জায়গা। আর রইলো এখানটাতেই বিশাল বড় বাগান। তো যাই হোক, এখানে বিশেষ তেমন কিছু দেখার নেই, যারা প্রণামী দেওয়ার তারা এখানে প্রণামী দিয়ে দিচ্ছে। তো যাই হোক, তোমাদের জানালাম এই যে ইতিহাস, তো এই ইতিহাসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।